সাগরের এন্ট্রি ফি পার হেড 20 টাকা করে। টয় ট্রেনে করে মেইন পয়েন্টে যাওয়ার জন্য 10 টাকা করে পার হেড টিকিট। আমরা এখন এই টয় ট্রেনে উঠবো, উঠে ঢেউসাগরের মেইন পয়েন্টের দিকে যাব। দীঘার রাতের ঢেউসাগর যেন মোহময়, আলো রোশনাই চারিদিকে, অসাধারণ। ঢেউসাগর দীঘা।
ওদিকে তো
সুন্দর একটা ময়ূরপঙ্খী জাহাজ এখানে বানিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর দেখতে, ভারী সুন্দর। ঢেউসাগর শৌচালয়, ঢেউসাগর গেম সেন্টার।